আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি আজও বগুড়া ধাপের হাটে। এটা ধাপের হাটে হচ্ছে, দেখেন কত সুন্দর একটা বাজার, যেখানে সব কিছু বিক্রি হয়। এখানে কাপড় চোপড়ের দোকান বসতেছে। আসলে বাজারের শুরুতেই কেবল আসা তো লোকজনও কম, সে কারণে আর বৃষ্টি হওয়ার কারণে লোকজন ব্যাপক আকারে কম। এখন বাজারে সব কিছুই এই হাটে ওঠে। কাপড় কেনা বেচার জন্য দোকানপাট রেডি করছে, অলরেডি দোকানে কেনা বেচা শুরু হয়ে গেছে। আপনারা হচ্ছে বগুড়া ধাপের হাটে আসতে হলে আপনাদের বগুড়া চার মাথা থেকে সরাসরি ধূপশিশা হয়ে আসতে হবে, কারণ ধূপশিশা থেকে ধাপের হাট মাত্র পাঁচ টাকা ভ্যানে চড়ে আসতে পারবেন। আপনারা দেখতে থাকেন ভিডিওটি। প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি ধাপের হাটে হাঁস মুরগির হাটে। এখানে দেখেন প্রচুর পরিমাণে কাদা হওয়ার কারণে লোকজন একটু সমস্যা। ধাপের হাটে এখন সব কিছু মুরগি ধাপের হাটে পাওয়া যায়। এরা হচ্ছে দেখতেছেন ব্রাহ্মা মুরগি এবং বিভিন্ন মুরগি নিয়ে বসেছে দোকানেরা, এবং কাস্টমার অনেক। এখানে সব কিছু মুরগি এখানে পাওয়া যায় এবং ভালো পাইকারি রেটে এখানে পাওয়া যায়, তাই লোকজন এখানে এসে জিনিস কেনে। দেখেন হাঁস মুরগির হাটে সকালে হাঁস মুরগির হাটে লেগে গেছে এবং ওই যে রাজহাঁসের বাচ্চা উঠে গেছে, সব চীনা হাঁসের বাচ্চা সব কিছু হাঁসে উঠে গেছে। উত্তরবঙ্গের বড় হাট তো, এখানে সব কিছু ওঠে এবং বেচা কেনা ব্যাপক আকারে হয়। প্রিয় বন্ধুরা, আপনারা চলে আসবেন এবং আপনারা ভিডিও দেখতে থাকেন।